এক ফরজ নামাজ এক ওয়াক্ত ফরজ নামাজ আদায় করতে যে সময়টুকুন লাগে মাঠের এই সময় এত বড় বিরাট লম্বা সময় জান্নাতিদের জন্য এরকম হালকা হয়ে যাবে তাবু সাহিদ আদিসাবর্ণা করেছেন এককটা নামা একটা ফরজ নামাজ পড়তে যতটুকুন সময় লাগে এতটুকুন সময়ের ভেতরে জান্নাতিদের কারবার শেষ হয়ে যাবে সুবাহান্লাহামদি আর ওদের কারবার তো শেষই হবে না

ওয়াকানা ইওমান আলাল কাফিরিনা আসীরা আর সেই কিয়ামতের দিন সেই সময়টা হবে কাফেরদের জন্য বড়ই কঠিন এখানে কেয়ামতের কিছু কথা বলা হচ্ছে কিছু আভাস দেওয়া হচ্ছে যে আসমানসমূহ বিদীর্ণ হবে বেরিয়ে আসবে এবং তার থেকে क्रमाগত ফেরেশতারা নাযিল হতে থাকবে আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি কেয়ামতের দৃশ্য দেখতে চায় সে যেন এই সুরাগুড়ি যেন পড়ে তাহলে কেয়ামতের দৃশ্য তার চোখের সামনে প্রতিভাত হবে কেয়ামতের দৃশ্যটা আসলে কেমন হবে সেই তেলাওয়াত করলে সে বুঝতে পারবে যেমন আল্লাহাক বলছি যখন আকাশ সমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আর তারকা সমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে সমুদ্র মহাসমুদ্রগুলি দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে কবর সব উদ্গীর করে দেবে তার মধ্যে যা আসে সবগুলি আবার আল্লাহ পাক বলেন সূর্য যখন থেকে যাবে তারকাগুলি যখন বিপর্যস্ত হয়ে যাবে আর পাহাড়গুলি যখন চালিয়ে দেওয়া হবে এই দৃশ্য তোমরা দেখতে পাবে ওয়াইদান নুজুমু তুমিসাত ওয়াইজা আস-সামা উফরিদাত ওয়াইজা আল-জিবা সেদিন অবস্থা এমন হবে সমস্ত তারকাগুলি স্পিনিত হয়ে যাবে আর আকাশসমূহ ভিন্ন ভিন্ন হয়ে যাবে আর দেখতে পাবে পাহাড়গুলি সব সমস্ত পাহাড়গুলিকে উড়িয়ে দেওয়া হবে আবার অবস্থা আরও কি হবে ফরাইদা বারিকান ফাসর ওয়া খসাফাত القمر ওয়া জমিআ الشمس যখন চক্ষু বিশ্ফারিত হয়ে যায় মানুষের চাদর সূর্য নিস্প্রভ হয়ে যাবে সব একাকার হয়ে যাবে চন্দ্র এবং সূর্য তার অস্তিত্বকে হারিয়ে ফেলবে শুধু তাই নয় ওয়া হুমিলাতিল আরদুল জিবালু ফাদাক জমিন ও পাহাড় গুলির মধ্যে সংঘর্ষ লাগিয়ে দেওয়া হবে আর তা এক ধাক্কায় জমিন এবং সমস্ত পাহাড় গুলি চূর্ণবিচূর্ণ হয়ে যাবে সুবহানাল্লাহি ওয়া আবি আল্লাহ ربুল আরবিন বলছেন এইভাবে করে কিয়ামতের দৃশ্য বীভিসিতময় দৃশ্য তোমরা দেখতে পাবে আর সেদিনের আযত্বটা কার হবে সেদিনে রাজত্ব হবে কেবলমাত্র রহমানের অর্থাৎ যেসব কৃত্রিম বাদশাহী দেখে তোমাদের চোখে ধাঁধা লেগে গিয়েছে তোমাদেরকে দুনিয়ার বাদশাহী দেখে তোমরা ধোকায় পড়ে গিয়েছো এসব বাদশাহী কিছুই ঠিকবে না সেদিন সেদিন শুধু বাদশাহী থাকবে একমাত্র আল্লাহ পাকের কার থাকবে বাদশাহী বলেন কার আল্লাবিন যখন কিছুই থাকবে না ঘোষণা করবেন আজকে কার রাজত্ব চারিদিক থেকে চারিদিক থেকে আওয়াজ আসতে থাকবে পরাক্রমশালী আল্লাহ রব্বুর আরবিন ইনি রাজত্ব আর কারণ হাদিস শরীফে এসেছে বুহারি মুসলিম শরীফের হাদিসে এসেছে আল্লাহ নবী বলেন আল্লাহ রাব্বুল আলামিন তখন তার এক হাতে আকাশমণ্ডলীকে ধারণ করবেন আর এক হাতে জমিনকে ধারণ করবেন আকাশ এক হাতে জমিন এক হাতে এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আইনাল জাব্বারুল আইনাল মুতাকাববির কোথায় সেই শয়রাচারীরা কোথায় সেই গর্বিত অহংকারী শয়রাচার যারা আমার জমির উপরে আমার মানুষের উপরে রাজত্ব চালিয়ে যেত তারা আজকে কোথায় কোথায় সেই অহংকারীরা আল্লাহ পাক সেদিন যে বলবেন সেদিন তো বলবেন কিন্তু দুনিয়ার মাঝেও স্বৈরাচার যারা অহংকারী যারা তাদের শাস্তি পৃথিবীর বুকেও দেন আর সেদিন তো দিবি কত স্বৈরাচার আমরা দেখলাম কত অহংকারী দেখলাম যাদের ততজনী হেননে লক্ষ কোটি কোটি মানুষ আর বস্তু তাদের জিল্লাতির সঙ্গে আল্লাহ রব্বর আলামিন কতজনকে বিদায় করে দিলেন ফুলের মালা নিয়ে কুলাতে পারে নাই পাককে শুরু করে গলা পর্যন্ত ফুলের মালা দিয়া ডুবাইয়া দিল ভক্তরা আবার আল্লাহর রব্বুল আরাবিন এমন শাস্তি দিলেন ফুলের মালার পরিবর্তে জুতার মালা নিয়ে জেলের মধ্যে ঢুকাইয়া দিলেন চিকিনগান অহংকারী আর স্বৈরাচার যারা হয় আল্লাহ পাক তাদের দৃষ্টান্ত দেখিয়ে দেন আমরা কত দেখলাম নয় বছরের রাজা দশ বছরের সাজা পৃথিবীর মুখে যারা অহংকার করে যারা সৈরাচার হয় আল্লাহর আইনকে যারা বৃদ্ধং গুষ্টি প্রদর্শন করে আল্লাহ পাক তাদের জমিনেও দেখা এখানে চূড়ান্ত ফয়সলা আল্লাহ করেন না আসল ফয়সলার জায়গা তো আছেই তবে এখানে নমুনা দেখায় দেন কিন্তু মুশকিল হচ্ছে ইতিহাসের সব বড় শিক্ষা হলো ইতিহাস থেকে মানুষেরা শিক্ষা গ্রহণ করে না একজনে যে কাম করে বিপদে পড়ে আরেকজন এসে আবার সেই পথে অগ্রসর হয় নিশ্চিত মৃত্যুর পথে আমার বন্ধুগণ আল্লাহ পাক বলছেন সেই দিন আমার রাজত্ব হবে আর কারোর আজত্ব হবে না আর ওই দিনটা ওই ক্যাবতের দিন হবে কাপেরদের জন্য সবচেয়ে কঠিন সবচাইতে কবি করিন হবে কাদের জন্য কাফেরদের জন্য কাফের কারা কাফের হচ্ছে তারা যারা নাকি আল্লাহ আইনকে অস্বীকার করেছে আল্লাহকে অস্বীকার করেছে আল্লাহর আইনকে অস্বীকার করেছে ওরা কি কাফের কুবর শব্দের অর্থ হচ্ছে গোপন করা এই জন্য অন্ধকার রাতকে আরবিতে কাফের বলা হয়েছে অর্থাৎ যা সব জিনিসকে অন্ধকার দিয়ে ঢেকে দেয় কুকুর হচ্ছে সেই জিনিস যা মহাসত্যকে ঢেকে দেয় সত্যকে ঢেকে দেয় যে জিনিস সেটাকে কুকুর বল আর এই কাফের অন্ধকারে ঘুরে মরে সে কোন আলোর খোঁজ পায় না আল্লাহ রব্বুল আলমিন বলেন কাফেরদের কথা এখন শোনাচ্ছেন পাক যারা কাফের যারা কুফুরি অবলম্বন করেছে তাদের সাহায্যকারী আর পৃষ্ঠপোষক হচ্ছে তহুদ তহুদ বলা হয় সেই শক্তিকে যে শক্তি শুধু নিজেই আল্লাহর আইন অমান্য করে বসে থাকে না বরং অন্যদের আল্লাহর আইন রায় করতে বাধ্য করে কি বলা হয় আর এই তাগুতের শক্তি এই তাগুত হয় তার সাহায্যকারী যা তাকে আলো থেকে টেনে অন্ধকারের ভেতরে নিয়ে যায় আর কাফের হচ্ছে আল্লাহ পাকের ভাষায় অর্থাৎ ভাষায় কাভের হচ্ছে নিকৃষ্ট প্রাণী সবচাইতে কৃষ্ট জীব মহাসত্বকে যারা স্বীকার করেছে যারা আল্লাহকে মানে না যারা আল্লাহ কোরআনকে মানে না যারা ইসলামকে স্বীকার করে না তারা সবচেয়ে নিকৃষ্ট প্রাণী আল্লাহ রব্বুর আলমিন বলেন ইন্ন শাররা দাওআ বিইনদিল্লাহিল্লাযীনা কাফারু আল্লাহর জমিনে সব বিচরণশীল জীব যত আছে আল্লাহ বলছেন আমার জমিনের বিচরণশীল জীব যত আছে তার মধ্যে সব চাইতে নিকৃষ্ট প্রাণী হলো যারা ঈমান আনে নাই যারা বিশ্বাস করে আমি আল্লাহকে যারা পরকালকে বিশ্বাস করে নাই তারা বিশ্বাস করে নাই যারা ইসলামকে বিশ্বাস করে নাই পৃথিবীর নিকৃষ্ট প্রাণী বললি সারে না এরা হলো চতুষ্পদ জানোয়ারের মত কে বলতেছেন আমি বলছি না কিন্তু আল্লাহ পাক বলতেছেন চতুষ্পদ জানোয়ারের মতো কাফেরেরা এই কাফেরদের দৃষ্টান্ত হচ্ছে সে রাখালের মতো যে রাখাল তার পশুদেরকে ডাকে আর ওই পশুরা একটা ডাক শোনে মাত্র কিন্তু কি যে বলে তো পশুতে বসে নিলে বুঝতে পেরেছি সুন বুকু মুনিউন ফাহুম লা ইয়াকিলুন এরা বোবা এরা বধির এরা অন্ধ কে কারণে কোনো কথা বোঝে না এরা চতুষ্ক জানোয়ারের চৈতন্য কৃষ্ণ যাদেরকে আমি আল্লাহ বলেন যাদেরকে আমি চোখ দিলাম চোখ থাকতে হক দেখলো না সব দেখলো হক দেখে নাই চোখ দিয়া এই চোখ দিয়া সব দেখলো নারীর সৌন্দর্য উপভোগ করলো আর নারীর অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে নানা ধরনের গল্প লিখলো কবিতা লিখলো কিন্তু এই সৌন্দর্য পুরস্কার পায় যে কবি নারীর বিশেষ বিশেষ অঙ্গ নিয়ে বেশি করে নির্লচ্ছ কবিতা লিখতে পারে ওই হলো সবচেয়ে বড় কবি আমার বন্ধুগণ একজন বুজুর্গ ব্যক্তি তিনি পথ দিয়ে যাচ্ছিলেন সে পথে এক সুন্দরী যুবতী মেয়েকে দেখে সেই যুবতী আছে তখন এই ঘটনাটাকে কবি এভাবে লিখতেছেন সাজায় একদা সুখদায়ক প্রমদাবদন বদন দর্শন করি বম ঝরিল নয়ন হেসে কহে সে রূপসি সবিস্ময় মন কহ দেখি মহাশয় কহ কি কারণ বিষয় বিরাগি তুমি ভুগনে প্রচার কি হেতু জন্মিল তব মানস বিকার সামান্য নলনা ললনা রূপ করি দর্শন উচিত না হয় তব অশ্রু বরিশন বুজুর্গ ব্যক্তি ওই মহিলার দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদতেছেন সুন্দরী মহিলা বলে নাল্লার বুজুর্গ বান্দা আপনি এলাকার ভিতরে বুজুর্গ এবং পীর হিসাবে বুজুর্গ ব্যক্তি হিসাবে আপনার আপনি বিখ্যাত আজকে আমাকে এখানে দেখে আপনি আমার দিকে তাকায় আমার রূপ উপভোগ করতেছেন আর কাঁদতেছেন আপনার মতো সংসার বিরাগী মানুষ আমার মতো একটা সুন্দরী মেয়েকে দেখে ভাবে কাঁদা ঠিক না বুজুর্গ ব্যক্তি বলছেন হেসে কহিলাম বলেন করহস্রবণ নেত্র ঝরে তব হেতু ভেব না এমন যে শিল্পী রচিল ওই সুধাংশু বদন তাহার তরে ঝরে নেত্র নয়নে জীবন বান্দার বান্দি আমি তোমাকে দেখি কান্দিনা আমার চোখে পানি বেরিয়ে গেছি তোমারে দেখে আমি মনে মনে ভাবলাম এত সুন্দর করে যিনি মানুষ বানিয়েছেন না জানি ওই আল্লাহ রব্বুল আলামিন কত বড় সুন্দর আমার ভাইরা সুতরাং চোখ থাকতে ওরা আল্লাহ রব্বুল আরামীনের ক্ষুদ্র দেখে নাই কাম থাকতে কোরআনের আওয়াজ ওদের কানের মধ্যে ঠকে নাই বিবেক থাকতে আল্লাহ দিনকে বুঝতে পারে নাই চিন্তা করতে পারে নাই আল্লাহ রব্বুল আরামীন বলেন এরা হল চতুষ্প বালহু মাদল শুধু জানুয়ার না জানুয়ারের চইতে অনিকৃষ্ট। এমন জানয়া আল্লাহ বলেন শুধু নুয়ার না জানয়ারের মতো শুরু খাায় জনমের ম। আল্লাদনাকা ফান ইতামা কন নাকা মা কনল আনা। এই কাফের কাম শুধু ফুর্তি করা গান বাজনা নাটক গল্প এই সব কাজ তাদের নামাজ নাই রোজা নাই আল্লাহ চিন্তা নাই নাই পরের গাড়ি নাই শুধু গান আর নাচ দেখেন না ফুর্তি এই যে পয়লা জানুয়ারি রাত বারোটার সময় আমার ঘুম ভেঙে গেল এই যেখানে আমি ছিলাম বিকট আওয়াজ আমি মনে করলাম পাশের বাড়ি বুঝি ডাকাত পড়ছে পরে বাড়িওয়ালা আমাকে বললেন যে ডাকাত না বোধ এই নিউ ইয়ার সেলিব্রেট হচ্ছে নতুন বৎস উদযাপন হচ্ছে বোমা দিয়ে শহরবাসীর আরামের ঘুম হারাম করে এগুলি করা হচ্ছে এ গেল পয়লা জানুয়ারি আর যখন আমাদের নিজেরটা যখন আসে অর্থাৎ পয়লা বৈশাখ তখন দেখছেন অবস্থা পয়লা বৈশাখের এবছর আমাদের দেশে পয়লা বৈশাখে ঢাকায় যে দৃশ্য আমি টিভির মধ্যে দেখলাম তাতে আমার মনে হয়নি যে বারো কোটি মুসলমানের দেশে রাজধানীতে এই দৃশ্য হচ্ছে আমার মনে হচ্ছিল এটা বুঝি কলকাতা অথবা অন্য কোন শহর হবে আমি দেখলাম সমস্ত যুবক যুবতী নারী পুরুষ বিভিন্ন বয়সের লোক সব একসঙ্গে রাস্তায় নেমেছে নাচতেছে তার মধ্যে বুদ্ধিজীবী জীবী আছে শিক্ষিত লোক আছে সমানে নাচতেছে আর তাদের মুখোশ পরা বানরের মুখোশ কুকুরের মুখোশ ঘোড়ার মুখোশ পাতি শিয়ালের মুখোশ এই মুখোশ পরে এভাবে নাচতেছে আমি চিন্তা করলাম নববর্ষের সাথে কুত্তার মুখোশের সম্পর্ক কি নববর্ষের সাথে পাতি শ্রীগালের মুখোশের সম্পর্ক কি তাহলে ওরা কি বলতে চায় যে আগামী বছরটা আমরা কুত্তার ভূমিকায় অ্যাক্টিং করব অথবা শ্রীগালের মতো ধুটতামি করব জাতির সাথে তারপরে কি করলো সকাল বেলায় যুবক যুবতী পয়লা বৈশাখ সূর্য উদয়ের আগে রমনা লেকের পাড়ি গিয়ে সব দাঁড়িয়েছে বাসন্তী রঙের শাড়ি পরে তারপরে সেখানে দাঁড়িয়ে সূর্য উদয়ের পরে তাকিয়ে সকাল বেলা করজোর করে বলছে এসো হে নববৈশাখ স্বাগত নববৈশাখ অলক্ষে বোধহয় শুনে বলতেছে বাবাজিরা আমারে ডাকতেছ অপেক্ষা করো আমি আসতেছি আমারে ডাকতেছ আমি আসতেছি কোমরে গাম বেঁধে আসতেছি দুইশো পঁচিশ মাইল ফিরে আসতেছি তিরিশ ফুট উচ্চ দরक्षात আমি আস্তেছি আমার ভাইরা মুসলমান নববর্ষ উদযাপনের সাথে মুসলমানের কিসের সম্পর্ক মুসলমান যদি এই দিন উদযাপনই করে তাহলে তাকে করতে হবে ফজরের নামাজ পড়বে মুসলমান নববর্ষ উদযাপন করবে ফজরের নামাজ পড়বে তারপরে কোরআন শরীফ তেলাওয়াত করবে দরুদ শরীফ পড়বে আল্লাহর দরবারে হাত তুলে বলবে রব্বুনা রাব্বিন একটি বছর পার করে দিনা না ফরমানি ছাড়া কিছুই তো করি নাই বিগত বছরে যা করেছি maaf করে দাও আগামী বছরটা গোটা জাতি আর দেশের জন্য কল্যাণকর মঙ্গলময় করে দাও এটাই তো বলা উচিত ছিল নাকি বলে না না করে তা না বলে বৈশাখের পরিচালককে না দেখে সরাসরি বৈশাখকে আহ্বান করা হয়েছে আর বৈশাখ আহ্বান করার মজা জনমের মতো দেখাই আল্লাহ কাফেরা তাদের কাজ হল শুধু খাওয়া তারা এমন খাওয়া খায় জনমের মতো খায় ইয়া কোন না তা কুরুল আনাম জানোয়ারে যেমন খায় ওই রকম খায় তার মানে খায় একটু না খায়া যখন ছেড়ে দেয় তখন আলহামদুলিল্লাহ বলে না মা হয়ধ্যে খায় আবার মা হয়ধ্যে দাব একটা কাটলো বিষ নাই খাইলো দুই চার ঝোপ খাইয়া পুরা দা খালাই দিল দা কি তোমার বাজান তৈরি করছিল নাকি একটু বিসমিল্লাহ বললা না একটু শুকরিয়া দায় করলা আমি গত এই এই ডিসেম্বর গেল ডিসেম্বরের ষোলো তারিখে আমেরিকা থেকে এসেছি ওখানে দেখলাম তারা। প্রতি নভেম্বর মাসে শেষ বৃহস্পতিবার কি বলল এটা হচ্ছে এই যে গড আমাদেরকে সারা বছর ভালো খাওয়াইছে আমাদেরকে ভালোভাবে করাইছেন সুন্দর রেখেছেন এই জন্য আমরা গডকে থ্যাঙ্কস দিই নভেম্বরের এই শেষ দিনটিতে সারা বছরের ভালো খাইছি ভালো থাকছি এই জন্য গভর্নমেন্ট মানে গড কে থ্যাংকস দিলাম আমি আমার আলোচনায় সেখানে বললাম যে দেখেন রাশিয়ার সাথে আমেরিকার পার্থক্য তো এখানে ওরা গড কে অস্বীকারই করেছে গডই মানে না আর এরা গডের নামাজ রোজা বা ইবাদত কিছু করুক না করুক গডের অন্ত থেকে ধন্যবাদ দেয় ওরা ওদের ডলারে লিখেছে ইন গড উই ট্রাস্ট প্রত্যেকটা ডলারে দেখা আমরা গডে বিশ্বাস করি তো শোকর আদায় করলে তো আল্লাহ বাড়িয়ে দিবে আল্লাহ রব্বু আরামিনের শূন্য থলক শুকর যদি কেউ আদায় করে আল্লাহ বাড়িয়ে দেন লা ইশকরতুম না আযিদান নাকুম ওয়া লা ইন আমার নিয়ামতের শুকর যদি আদায় করো আমি বাড়ায়ে দেব আর যদি নিয়ামতের শুকর আদায় না করো তাহলেmost বড় শাস্তি তোমাদের জন্য রেখেছি তো আমেরিকা শুকর আদায় করে নিজেরা খাইয়া কিন্তু ওদের জমিন হলো বিশাল জমি আমি কয়েকবার গিয়েছি এবং বহু স্টেট সবর করেছি ওদের জমিন এত ফাটাইল জমিনে যদি রীতিমতো তারা ফসল ফলাতো এই ফসল সারা দুনিয়ার দরিদ্র ভুমুক্ষ জনতাকে খাওয়ায়া বাঁচাইতে পারত কিন্তু ওরা তা করে না ওরা করে কি ওরা মুনাফার হার বাজার দর ঠিক রাখার জন্য নির্দিষ্ট পরিমাণ জমিনে ফসল ফলায় কিন্তু জমি এতই উর্বর ওদের মেজারমেন্ট করা মাপ করা হিসাব করা ফসল হয় না ফসল হয় বেশি তখন বাড়তি ফসলকে তারা প্রতি বছর লক্ষ লক্ষ টন আলু আর গমকে তারা সমুদ্রে নিক্ষেপ করে তাদের আলু এবং গম সেই সময় তারা নিক্ষেপ করে সমুদ্রে যখন ইথিওপিয়া সুদানে মানুষ না খেয়ে মরছে পৃথিবীর বিভিন্ন দেশে মানুষ ক্ষুধার যন্ত্রণায় যখন চিৎকার করছে আর তাদের এই চিৎকারে আকাশ বাতাস হারি হয়ে যাচ্ছে তখন ওরা এই কামটি করছে তাই আমি ওই প্রথম দিন বলেছিলাম যে রাশিয়া যেমন খান খান হয়েছে অস্তিত্ব বিলুপ্ত হয়েছে আল্লাহর সাথে নাফরমানি করার কারণে আপনারা বলতে পারেন কেমিউনিজম কি একটা সহজ ব্যাপার একটা বিরাট শক্তি পৃথিবীর বুকে কত দেশ তারা ডমিনেট করতেছিল কোন যুদ্ধ নাই কোন রক্তপাত নাই বিনা ধাক্কায় বিনা বাতাসে বিনা ঝড়ে বিশাল মহুর মহিরুহু চিৎপটান এটা হলো কেন কেন হলো রাশিয়ার এই দশা আমি লালদিঘির ময়দানে বলে গেছিলাম আমি চিন্তা করে যেটা পাইছি সেটা হচ্ছে এই দুনিয়ার সমস্ত মতবাদ আল্লাহকে কোন না কোন প্রকারে স্বীকার করে তার কথা মানুষ আর না মানুষ আসেন বা একমাত্র নিকৃষ্ট মতবাদ যে মতবাদ সরাসরি আল্লাহকে স্বীকার করেছে বলেছে আল্লাহ নাই দেয়ার ইস নো তারা ধর্মকে আফিম বলেছে আল্লাহ পাক তাই কোন যুদ্ধ ছাড়া কোন মারামারি ছাড়া কোন রক্তপাত ছাড়া এই বিশাল শক্তিকে উৎকারে উড়িয়ে দিলেন তুলার মত হয়ে গোটা রাশিয়া তুলার মত হয়ে পেঁজা তুলা ধোনা তুলার মত হয়ে সব উড়ে চলে গিয়েছে অস্তিত্ব বিলুপ্ত হয়ে গিয়েছে কিন্তু আমাদের দেশের খুচরা কমিউনিস্টরা এখনো স্বপ্ন দেখে ওই যে কালকে বলেছি তারা বলে কলমের খোসা এটা এখনো নষ্ট করা যাবে না এটা এখনো চালু করা হবে এখনো চিনি আছে এখনো কিউবায় আছে ওই কিউবা থেকে চিন থেকে ফিদেল কাস্টের একটু আওয়াজ শোনে চিন থেকে মিস্টার ব্যাং না কি জানি না ব্যাং এর আওয়াজ শোনে আর তাই মনে করে এ বুঝি সমাজতন্ত্রের বিজয়ের গান না চীন থেকে আর কেউ বা থেকে যে আওয়াজ আজকে উঠতেছে আওয়াজ সমাজতন্ত্রের বিজয়ের আওয়াজ নয় এটা হলো সমাজতন্ত্রের মরণ যন্ত্রণার গোঙানির আওয়াজ এরা দুনিয়ার বুকে শুধু আনন্দ এবং ফুর্তি করে আল্লাহর শক্ত আল্লাহকে চিনতে তারা ব্যর্থ হয়েছে আল্লাহ আলামিন বলেন অবিশ্বাসীদের কৃতকর্ম তাদের কাজগুলি তাদের কর্মফল সব নিষ্ফল হয়ে যাবে আল্লাহ বলেন কাফের যারা অবিশ্বাসী যারা যারা আমাকে অস্বীকার করেছে অবিশ্বাস করেছে তাদের আমলগুলি হলো হল মরুভূমির মধ্যে মরিচিকার মতো মরুভূমির মরিচিকা মানুষ যখন মরুভূমির ভিতর দিয়ে যায় পানির পিপাসা লাগে দূরে দেখে পানি চিকচি করতেছে আর ওই মরিচিকা যেটাকে সে পানি মনে করেছিলাম যেটাকে সে পানি মনে করে ছুটতে ছিল যখন কাছে গেল আল্লাহ পাক বলেন কিছুই সেখানে পায় না শুধু মরিচিকা বালু আর বালু এরকম করে যারা আমার দিনকে অস্বীকার করেছে অস্বীকার করেছে তারা যত ভালো কাজ করুক আর যাই করুক না কেন তাদের কৃতকর্মগুলি এভাবে সব নিষ্ফল এ হলো এক কথা দুই নম্বরের কথা হলো ওরা মনে করেছিল সমাজতন্ত্র শান্তি দেবে ক্যাপিটালিজম শান্তি দেবে সোশ্যালিজম শান্তি দেবে ক্যাপিটালিজম শান্তি দেবে এই শান্তির চিন্তা করে অগণিত মানুষকে হত্যা করে সমাজতন্ত্রের রাজত্ব যখন কায়েম করলো সত্তর বছর চলে গেল তারপরে তারা দেখলো কিছুই পেল না তারা খুড়ার যন্ত্রণায় মরল কাপড় নাই খাবার নাই তারা ওই রাশিয়া থেকে সেটা স্লোভাকিয়া থেকে রুমানিয়া থেকে হাঙ্গেরি এবং পোল্যান্ড আর মঙ্গোলিয়া থেকে সেখানে সমাজতন্ত্র তাড়াতে আমরা যাই নাই আমরা সেখানে সমাজতন্ত্রের বিরুদ্ধে তফসিল করি নাই ব্যাখ্যা করি নাই বক্তব্য রাখি নাই ওই সব দেশ থেকে সমাজতন্ত্র তারাইছে কে কারা তাড়িয়েছে না না ওরা নিজেরাই সেই দেশের জনগণই এটাকে উৎখাত করেছে তাদের জমিন থেকে আল্লাহ পাক বলছেন যারা আমার দিনকে আমার বিধানকে যারা অস্বীকার করবে তারা এই অস্বীকারকারী অবস্থায় যদি বৌত হয় আমার সমাজতন্ত্রী কোন ভাই যদি মা ফিলে থাকেন কমিউনিস্ট কোনো ভাই যদি মা ফিলে থাকেন তাহলে শুনুন আল্লাহ কি বলতেছেন আল্লাহ দিনকে আল্লাহর কোরআন

আমার দিনকে বিধানকে অস্বীকার করার অবস্থায় যদি বহু হয়ে যায় তাহলে আল্লাহ ফেরেশতা এবং তাম পৃথিবীবাসীর অভিসম্পদ তার উপরে হতে থাকে লানত হতে থাকে হাল দিনা ফিহাায়ু হাফফাক আনহুমুল আযাব ওয়ালাহুম যুনযরুন এই অসংපත් অবস্থায় তারা সব সময় মিত্র থাকবে না তাদের আজাবকে কমায় দেওয়া হবে আর না তাদের কোনো রকম অবকাশ হবে